হার্ট অ্যাটাক যেটাকে আমরা বলে থাকি মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এখন মায়োকার্ডিয়াল ইনফার্কশনে কিন্তু সবচেয়ে বেশি মৃত্যুর হার, সারা ওয়ার্ল্ডে যত রোগী মারা যায় তার এক নম্বর কারণ হলো হার্ট অ্যাটাক। কাজেই হার্ট অ্যাটাক কী এবং সেটা জানতে হবে। হার্ট অ্যাটাকের হওয়ার কিন্তু কিছু কিছু লক্ষণ আছে, যেমন একটা রোগীর চেস্ট পেইন বলতে পারে, এবং যে চেস্ট পেইনটা বলবে সেটা হলে কি সাধারণত রোগীর পারসিস্টেন্ট। ইভেন আমরা যে জিবার নিচে যে স্প্রেটা দিই, যেটা নাইট্রোগ্লিসারিন স্প্রে দিই, সেটাতেও সাধারণত রিলিভ হবে না, এবং চেস্ট পেইনটা অ্যাটলিস্ট টোয়েন্টি সেকেন্ড বা হাফ অ্যান আওয়ার persist করবে, তাহলে আমরা বুঝতে পারবো রোগীর মেবি হার্ট অ্যাটাক হয়েছে। এবং এই সিমটমটা হলো কি টিপিক্যাল সিমটম হতে পারে, অটিপিক্যাল সিমটম হতে পারে, অথবা অনেক সময় হলো কি টিপিক্যাল সিমটম ছাড়াও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এখন টিপিক্যাল সিমটমটা আমরা বলতে কি বুঝি? টিপিক্যাল সিমটম মানে বোঝা যায় যে প্রচণ্ড বুকে ব্যথা হবে, বুকটা চেপে ধরছে এবং মনে হচ্ছে যে বুকের উপরে পাথর রেখে দিয়েছে, এই ধরনের সেন্সেশন আসবে। এবং এই যে ব্যথাটা, এই যে চাপটা, এই চাপটা কিন্তু হাতের দিকে যেতে পারে, গলার দিকে যেতে পারে এবং জিভার দিকেও যেতে পারে। অনেক ক্ষেত্রে আবার হলে কি চেস্ট পেইন নাও থাকতে পারে, কিন্তু রোগী প্রচণ্ড লেথার্জিক মনে হবে এবং সারা শরীর ঘামছে অথবা মাথা ঘুরে পড়ে যেতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে অথবা শ্বাসকষ্ট হতে পারে। এসব কিন্তু সাধারণত লক্ষণ থাকে। এখন হার্ট অ্যাটাকের যে লক্ষণটা যদি টিপিক্যাল হয়ে থাকে তাহলে উচিত হলো কি, কারণ প্রথম আওয়ারের মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি রোগী মারা যায় হার্ট অ্যাটাকের। কাজে প্রথমেই কিছু কিছু নির্দেশনা ফলো আপ করতে হবে। নির্দেশনাগুলো কি, পেশেন্ট সম্পূর্ণ রেস্টে চলে যাবে এবং বাসার পাশে অথবা বাসায় যদি অ্যাসপ্রিন থেকে থাকে অথবা ক্লোপিডোগ্রেল খেয়ে থাকে, বিশেষ করে অ্যাসপ্রিন, অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড তিনশো মিলিগ্রাম খেয়ে নেবে, তাহলে কিন্তু মৃত্যুর হার অনেক কমবে। তারপরে নিকটস্থ কোনো হসপিটালে যাবে যেখানে ইসিজির ফ্যাসিলিটি আছে এবং সেখানে ইসিজি ইন্টারপ্রিটেশনের জন্য একটা অভিজ্ঞ কার্ডিওলজিস্ট আছে অথবা ডাক্তার আছে, অথবা অনেক সময় ইসিজি কিন্তু যদি কার্ডিওলজিস্ট নাও থেকে থাকে তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ডিস্টেন্সে কোনো কার্ডিওলজিস্টের পাঠিয়ে দিতে পারে। পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু এটা রিকগনাইজ করা যাবে যেটা হার্ট অ্যাটাক হয়েছে কি হয়নি। এখন হার্ট অ্যাটাক হলে করণীয়টা কি? তা আমি প্রথমেই বলছি হার্ট অ্যাটাক হলে যে মুভ করতে হবে নিয়ারেস্ট কার্ডিয়াক সেন্টারে যেখানে ইসিজি ফ্যাসিলিটি আছে, এবং অ্যাসপ্রিন খেয়ে নিবে একটা। বাড়িতে অনেক সময় অ্যাসপ্রিন থাকে, যদি অ্যাসপ্রিন না থাকে অ্যাসপ্রিন সেভেন্টি ফাইভ মিলিগ্রাম এবং এটা ছটা খেয়ে নেবে অথবা তিনশো মিলিগ্রাম খেয়ে নেবে একই সাথে। এতে চিন্তা করার কোনো কারণ নাই যে ছটা খেয়ে নিলে স্টমাক পারফোরেশন হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, অনেক সময় মানুষের সংশয় হয়, এটা কোনো চিন্তা করার দরকার নেই। পারলে আপনার সঙ্গে একটা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে নেবেন অথবা এইচ টু ব্লকার খেয়ে নেবে অথবা একটা অ্যান্টাসিড সিরাপ দুই চামচ খেয়ে নেবে, তাহলেই চলবে। তারপরে যাওয়ার পরে এবং নিকটস্থ যে কোনো সেন্টারে যাবে, সেখানে গিয়ে ইসিজি করতে হবে। ইসিজি করে ইসিজি ইন্টারপ্রিটেশন করতে হবে। ইন্টারপ্রিটেশন করার পরে যদি মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে, এসটি এলিভেটেড হার্ট অ্যাটাকের বিভিন্ন ধরনের হতে পারে। একটা হতে পারে যে এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আর একটা নন এসটি মায়োকার্ডিয়াল ইনফার্কশন, অথবা ইসিজিতে এসটি এলিভেশন হয়েছে কি হয়নি, অথবা ইসিজিতে ডাউন চেঞ্জ থাকে। এছাড়াও যদি ট্রপোনিন I করা ফ্যাসিলিটি থাকে তো ট্রপোনিন I করবে, যদি ফ্যাসিলিটি না থাকলে তাহলে কিন্তু চেস্ট পেইন আর ইসিজি দিয়েই কিন্তু হার্ট অ্যাটাক ডায়াগনোস করা সম্ভব। এবং হার্ট অ্যাটাকের পরে ওখানে যদি ফ্যাসিলিটি থাকে তাহলে ওখানকার ডক্টর আপনাকে একটা ক্লট বাস্টার দিবে, অর্থাৎ হার্টের যে ক্লট বেঁধে রক্তনালী হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হওয়ার জন্য কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যায়। এবং তাহলে একটা ইনজেকশন দেবে যেটাকে স্ট্রেপ্টোকাইনেস, দাম খুব কম। এছাড়াও কিন্তু এক্সপেন্সিভ আছে tenecteplase, tenecteplase superior than streptokinase, কিন্তু টেনেক্টেপ্লেস অ্যাভেলেবল না থাকে তাহলে কিন্তু স্ট্রেপ্টোকাইনেস দেওয়া যেতে পারে। দেওয়ার পরে যখন ওরা রোগীর বেটার হবে তখন নিকটস্থ যেখানে ক্যাথল্যাব ফ্যাসিলিটি আছে সেখানে যাবে, সেখানে হলে কি অ্যানজিওগ্রাম করবে। অ্যানজিওগ্রাম করার পরে যেটা যে ধরনের পদ্ধতি বলা হয় তাকে বলে pharmaco invasive therapy. Pharmaco invasive therapy অর্থাৎ আগে আপনি থ্রম্বোলাইটিক দিবেন, অর্থাৎ স্ট্রেপ্টোকাইনেস টেনেক্টেপ্লেস দিবেন, তারপরে নিকটস্থ যে টার্সিয়ারি সেন্টার আমরা বলে থাকি সেটা মেডিকেল কলেজ হতে পারে অথবা এনআইসিভিডি হতে পারে অথবা প্রাইভেট সেক্টর হতে পারে, প্রাইভেট সেক্টর ইউনাইটেড হতে পারে, ল্যাবএইড হতে পারে, স্কোয়ার হতে পারে, হার্ট প্রোটেক্ট হতে পারে, ইব্রাহিম কাদের, যেখানে ফ্যাসিলিটি আছে, অ্যাপোলো হতে পারে, সেখানে হলো কি যেতে হবে, যার যে সামর্থ্য আছে সেভাবে যাবে। যাওয়ার পরে ওখানকার কার্ডিওলজিস্ট ডক্টররা দেখে রুগীর অ্যানজিওগ্রাম করবে, অ্যানজিওগ্রাম করে ব্লকের উপরে ধরন এবং দেখে তখন অ্যানজিওপ্লাস্টি করবে। এই পদ্ধতিটাকে বলা হয় ফার্মাকো ইনভেসিভ। এটা আরেকটা জিনিস আছে, যদি আপনার বাড়ি কোনো কাছে হয়, অর্থাৎ আপনি ঢাকা শহরের মধ্যে আছেন অথবা আপনার বিভাগীয় বড় শহরের আছে যেখানে হলে কি ক্যাথল্যাব থেকে আপনার ডিস্টেন্সটা খুব কম, তাহলে সেখানে আপনি সরাসরি ওখানে চলে যাবেন, অর্থাৎ গভর্নমেন্ট সেক্টরে অথবা প্রাইভেট সেন্টারে চলে যাবেন যেখানে আপনার সুবিধা বাড়ির কাছে। যাওয়ার পরে ডাক্তাররা সঙ্গে সঙ্গে ইসিজিটা করে অনেক সময় সরাসরি অ্যানজিওগ্রামে পাঠিয়ে দেওয়া হয় এবং পাঠিয়ে দিয়ে হার্টের রক্তনালী ব্লক দেখা হয়, দেখে যে পদ্ধতি করা হয় সেটাকে বলে primary P C I. So primary P C I is the best, but আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের সার্কামস্টেন্সের প্রেক্ষাপটে এবং আমাদের ট্রাফিক জ্যামের প্রেক্ষাপটে pharmaco invasive is an definitely good and alternative treatment.